আসসালামু আলাইকুম রহমতুল্লাহ খবর কাত সম্মানিত প্রিয় মুসলিম ভাই খবরেরা এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ অক্টর নামাজের সময়সূচি তাহাজ শেষ সময় ইশরাক চাস্তের নামাজের সময়সূচি ইফতারের শেষ সময় নামাজের নিষিদ্ধ অক্তসমূহ সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তো আজকে শুক্রবার চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি উনত্রিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা বাইশে জুমাতি রোলা চোদ্দশো সাতচল্লিশ হিজেরি না আগের মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজত এবং সেহেরি শেষ সময় হল চারটা পঞ্চাশ মিনিটে ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটে আজকের এশরাক এবং চাস্তের নামাজের রক্ত সকাল ছয়টা আঠাশ মিনিটে শুরু হবে এবং শেষ হবে এগারোটা সাঁত্রিশ মিনিটে আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা ছাপান্ন মিনিটে এবং শেষ হবে ছয়টা এগারো মিনিটে জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা ছেচল্লিশ মিনিটে শেষ হবে তিনটা সাঁত্রিশ মিনিটে আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা আটত্রিশ মিনিটে আসরের নামাজের রক্ত শেষ হবে চারটা ছাপান্ন মিনিটে মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা সতেরো মিনিটে মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা বত্রিশ মিনিটে এশান নামাজের রক্ত শুরু হবে ছয়টা তেত্রিশ মিনিটে এশার নামাজের রক্ত শেষ হবে ভোর চারটা পঞ্চাশ মিনিটে নামাজের নিষিদ্ধ রক্ত হল তিনটার সময় সকালে ছয়টা বারো থেকে ছয়টা পঁচিশ পর্যন্ত দুপুরে এগারোটা চল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা সাতান্ন থেকে পাঁচটা তেরো পর্যন্ত আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা পনেরো মিনিটে আজকে সূর্যোদয় হবে ছয়টা দশ মিনিটে এছাড়া ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনার যোগ বিয়োগ করবে তা হলো এই বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন যোগ করবেন খুলনাতে তিন মিনিট সাথে সাত মিনিট রংপুর আট মিনিট বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সূচনা রয়েছে সেখান থেকে আজকের ভিডিওটি ছিল আরেক সতর্ক নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ